পল্লী বিদ্যুতে আপনারা অনেকেই আবেদন করতে যান, কিন্তু আবেদন করার সময় এই প্রশ্নের উত্তরে লিখতে গিয়ে সমস্যায় পড়েন যে বিজ্ঞাপনের সূত্র অথবা পত্রিকার নাম, এটি আপনারা কোথা থেকে পাবেন। আপনারা কিন্তু অনেকেই পত্রিকা খুঁজে পান না, তার জন্য পল্লী বিদ্যুতের এই বিজ্ঞপ্তিটিতে কোন পত্রিকায় প্রকাশ করা হয়েছে, কত তারিখে প্রকাশ করা হয়েছে এবং কততম পৃষ্ঠায় প্রকাশ করা হয়েছে সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, পল্লী বিদ্যুতের এই যে আপনার আবেদনের ফর্মটি রয়েছে এটি কোথায় পাবেন, কিভাবে আপনি সংগ্রহ করবেন এটিও দেখাবো। এই আবেদন ফর্মের মধ্যে প্রথমেই কিন্তু আপনার নিয়োগ বিজ্ঞপ্তির স্মারকলিপি দেওয়া থাকবে। 2 নম্বরে আপনার পদের নাম লিখতে হবে, অর্থাৎ বিজ্ঞপ্তিতে যেভাবে উল্লেখ করা আছে সেরকমভাবে পদের নাম লিখবেন। এই পদের ধরন, অর্থাৎ এই পদের ধরন কি সেটি লিখবেন। এরপরই আসে বিজ্ঞাপনের সূত্র বা পত্রিকার নাম, সেটি আমি আজকে যে বিজ্ঞাপনটি দেখাচ্ছি সেটি কিন্তু যুগান্তর পত্রিকায় দেওয়া হয়েছে। আমি ই-পেপার ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। শনিবার 29 জুন 2024 সালে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি করা হয়েছে। এখানে কিন্তু যুগান্তর পত্রিকার 12 নম্বর পৃষ্ঠা একবারে শেষের দিকে কোনায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। পল্লী বিদ্যুৎ সমিতির রাজেন্দ্রপুর চল্লিশা নেত্রকোনা। এই বিজ্ঞপ্তিটিতে আপনারা কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সেটি আগে দেখে নিন, তারপর আমি বাকিটুকু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই বিজ্ঞাপনের সূত্রে কিন্তু আপনি এখান থেকে লিখে দিতে পারবেন কোন পত্রিকায়। দেখুন ভিউয়ার্স, আপনারা যেসব জেলা থেকে আবেদন করতে পারবেন সেই জেলাগুলোর মধ্যে রয়েছে বাগেরহাট, বরগুনা, বরিশাল, ভোলা, বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, চুয়াডাঙ্গা, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, দিনাজপুর, ফরিদপুর, ফেনী, গাইবান্ধা, গাজীপুর, গোপালগঞ্জ, হবিগঞ্জ, যশোর, ঝালকাঠি, জয়পুরহাট, খাগড়াছড়ি, খুলনা, কুড়িগ্রাম, কুষ্টিয়া, লক্ষ্মীপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, নওগাঁ, নড়াইল, নারায়ণগঞ্জ, নাটোর, নীলফামারী, নোয়াখালী, পাবনা, পঞ্চগড়, পটুয়াখালী, পিরোজপুর, রাজবাড়ী, রাঙ্গামাটি, রংপুর, সাতক্ষীরা, শরীয়তপুর, সিরাজগঞ্জ, সুনামগঞ্জ এর ধর্মপাশা ও মধ্যনগর উপজেলার অত্র প্রবেশ এর ভৌগোলিক এলাকার প্রার্থী বাদে। এছাড়া রয়েছে সিলেট এবং টাঙ্গাইলে। এই জেলাগুলো থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখন আপনারা আবেদনের লিঙ্কটি কোথায় পাবেন? ভিউয়ার্স, আমরা যে পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছি, অর্থাৎ এই যে লিঙ্কটি, আমাদের চ্যানেলের লিঙ্কটি অথবা আমাদের ওয়েবসাইটের যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কের নিচের দিকে গিয়ে আবেদনের শেষ সময়ের এখানে দেখতে পারবেন আবেদন করতে পারবেন, এই যে নীল করে লেখা আছে, এখানে ক্লিক করলে আপনার পাশের ট্যাবে কিন্তু পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তিটি ওপেন হবে, যেখান থেকে আপনারা এই পিডিএফ এ ক্লিক করলে কিন্তু এটি বড় হয়ে যাবে এবং এখান থেকে আপনারা চাইলে প্রিন্ট করে নিতে পারবেন অথবা এখান থেকে ডাউনলোড করে ইমেলের মাধ্যমে নিয়ে কোনো দোকান থেকে গিয়ে প্রিন্ট করে আনাতে পারবেন। এখন এই লিঙ্কটি আপনারা কোথায় পাবেন? আপনারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয়। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার পরে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। ভিউয়ার্স, আপনি চাইলে আমাদের চ্যানেলে যে কোনো একটি ভিডিওতে ক্লিক করবেন, ক্লিক করার পর কিন্তু আপনার নিচের দিকে আসবেন, আসার পর এই যে ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন যে নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক দেওয়া আছে।
নিয়োগ দেবে।
প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে এভাবে নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক দেওয়া থাকে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার পাশের ট্যাবে এইভাবে নিয়োগ বিজ্ঞপ্তিটি ওপেন হবে। এরপর নিচের দিকে গিয়ে এখানে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন এবং এখান থেকে আবেদনের ফর্মটিও পেয়ে যাবেন। এরপর ভিউয়ার্স নিচের দিকে গিয়ে যুগান্তর পত্রিকার এখানেও ক্লিক করলে কিন্তু সরাসরি আপনাদের যুগান্তর পত্রিকার 12 নম্বর পৃষ্ঠায় নিয়ে যাবে ই পেপারে। আপনারা এই ফর্মটি পূরণ করার জন্য অথবা ফর্মটি পাওয়ার পর এখানে নিচের দিকে আসবেন, আরও কি কি পূরণ করতে হবে সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছে। এখানে নিচের দিকে আসার পর আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে প্রকাশনার তারিখ, অর্থাৎ কবে এটি প্রকাশ করা হয়েছে। আমি বলেছি যে 29 জুন 2024 এটি প্রকাশ করা হয়েছে, সেই তারিখ। আবেদনকারীর পূর্ণ নাম, অর্থাৎ আপনার নাম বাংলায় সম্পূর্ণ দেবেন, 3 শব্দের হলে 3 শব্দের, 2 শব্দের হলে 2 শব্দে সেটি দিয়ে দেবেন। ইংরেজিতে আপনার নাম বড় হাতের অক্ষরে, অর্থাৎ সবগুলো লেটার যাতে বড় হাতে থাকে সেটি এখানে দেবেন। তারপর আপনার জন্ম তারিখ এসএসসি পরীক্ষার সনদ অনুযায়ী এখানে দেবেন। তারপর আপনার বয়স, অর্থাৎ 25/7/2024 খ্রিস্টাব্দের তারিখে আপনি এখানে আপনার প্রথমে এখানে আপনি তারিখ লিখবেন, তারপর মাস লিখবেন, তারপর আপনার এখানে বছর লিখবেন। দেওয়ার পর আপনার মাতার নাম এখানে লিখবেন, তারপর আপনার পিতার নাম লিখবেন। এই সব কিছু কিন্তু বাংলায় লিখবেন, শুধুমাত্র আপনার নামটি এখানে ইংরেজিতে লিখবেন। এরপর ভিউয়ার্স ধর্ম লিখবেন, আপনি কোন ধর্মে সেটি লিখবেন, তারপর আপনার জাতীয়তা সেটি লিখবেন। অবশ্যই এখানে কাটাছিঁড়া করবেন না, যদি ভুল হয় অথবা কাটাছিঁড়া হয় তাহলে আপনি আরেকটি নতুন করে প্রিন্ট করে সেখানে সুন্দর মতো লিখে দেবেন। তারপর আপনার নিজ জেলা, অর্থাৎ কোন জেলা থেকে আপনি কাজ করতে চাচ্ছেন অথবা আপনার জেলা কোনটি সেটি লিখবেন। টেলিফোন বা মুঠোফোনের নম্বর এখানে লিখবেন। তারপর আপনার বৈবাহিক অবস্থা কি সেটি এখানে লিখবেন। বিবাহিত হলে এখানে টিক দেবেন, অবিবাহিত হলে এখানে টিক দেবেন। তারপর আপনি কোটার সুবিধা থাকলে সেটি এখানে দেবেন। যদি মহিলা কোটা হন এখানে টিক দিবেন, মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে এখানে টিক দিবেন, অথবা নাতি নাতনি হলে এখানে টিক দেবেন, আপনি এতিম শারীরিক প্রতিবন্ধী হলে এখানে দিবেন, উপজাতি হলে এখানে দিবেন, অথবা আনসার বা গ্রাম প্রতিরক্ষা হলে এখানে দিবেন এবং অন্যান্য থাকলে এখানে দিয়ে দেবেন। এরপর আপনার স্থায়ী ঠিকানা, অর্থাৎ আপনার গ্রাম, সড়ক এবং বাড়ি এখানে লিখবেন, আপনার ডাকঘর এখানে লিখবেন, আপনার উপজেলা বা থানা এখানে লিখবেন, জেলা এখানে লিখবেন। এরপর নিচের দিকে গিয়ে আপনার প্রার্থীর প্রবেশপত্র বা নিয়োগপত্র পাওয়ার ক্ষেত্রে কোন স্থানে বা কোন জায়গায় আপনি পেতে চাচ্ছেন, এই যে এই ঠিকানাটি দিবেন, আপনার বর্তমান ঠিকানা, অর্থাৎ যেখান থেকে আপনি নিয়োগপত্রটি নিতে চাচ্ছেন, গ্রাম, সড়ক, বাড়ি, ডাকঘর, উপজেলা, থানা, জেলা। একেবারে আপনি যদি এই ঠিকানায় বসবাস করেন তাহলে এই ঠিকানাটা এখানে বসাই দিবেন, আর যদি আপনি অন্য জায়গায় বসবাস করেন তাহলে এটি এখানে বসাবেন। আপনি আপনার পোস্টাল অর্ডার বা ব্যাংক ড্রাফট পে অর্ডারের নম্বর দেবেন, পোস্টাল অর্ডার বা ব্যাংক ড্রাফট পে অর্ডারের মূল্য এখানে বসাবেন এবং ইস্যুর তারিখ, অর্থাৎ পল্লী বিদ্যুতের জন্য যে আপনি পোস্টাল অর্ডারে টাকা দিবেন সেটি এখানে বসাবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা এবং বিজ্ঞাপনের শর্ত অনুযায়ী পূরণ করতে হবে। উত্তীর্ণ পরীক্ষার নাম, অর্থাৎ কোন পরীক্ষা, এসএসসি হলে এসএসসি, এইচএসসি হলে এইচএসসি, মাস্টার্স হলে মাস্টার্স, অনার্স হলে অনার্স, সব লিখবেন। শিক্ষা প্রতিষ্ঠানের নাম, এসএসসি কোন প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন, এইচএসসি কোন প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন এটি দিবেন। আপনার জিপিএ বা সিজিপিএ কত ছিল সেটি বসাবেন, প্রাপ্ত শ্রেণী বসাবেন এবং সার্টিফিকেট অর্জনের বছরটি ওখানে বসাবেন। এরপর ভিউয়ার্স আপনার অভিজ্ঞতা যদি থাকে তাহলে সেটি বিবরণ এখানে দিয়ে দেবেন এবং অভিজ্ঞতার সনদ আপনার দিতে হবে। প্রাক্তন এবং বর্তমান চাকরির কালানুক্রমিক বিবরণ এখানে বসাবেন। আগে যে আপনি চাকরি করেছেন বা বর্তমানে যে চাকরি করছেন সেটি প্রথমে লিখবেন বর্তমানটি, তারপর লিখবেন আগেরটি। এভাবে সুন্দর মতো আপনি এখানে বসিয়ে দেবেন। আপনার নিয়োগকারী কর্তৃপক্ষের নাম, ঠিকানা, চাকুরি বা পদের নাম বা বেতনক্রম, আপনার যোগদানের তারিখ, আপনার চাকুরি পরিত্যাগের তারিখ ইত্যাদি সব এখানে বসাবেন। এরপর আপনার প্রার্থী জ্ঞাত দুইজন দায়িত্বশীল ব্যক্তির পরিচয়, অর্থাৎ আপনার সাথে পরিচয় আছে এরকম দায়িত্বশীল দুইজন ব্যক্তি দেবেন, অর্থাৎ আপনার আত্মীয় স্বজন দিতে পারেন অথবা আপনার শিক্ষকদের দিতে পারেন, এরকম তাদের নাম, পদবি, পেশা, ঠিকানা, টেলিফোন বা মুঠোফোন নম্বর অথবা ইমেল ঠিকানা আপনি দিয়ে দেবেন এখানে। এরপর ঠিক এভাবে দ্বিতীয়ত দিয়ে দেবেন। 26 নম্বর রয়েছে পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত বিভাগীয় প্রার্থীদের জন্য প্রবেশ নির্দেশিকা 300/14 অনুযায়ী নিম্ন তথ্য প্রদান করতে হবে। যদি আপনি পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত হন তাহলে এখানে সেগুলো দেবেন, আর যদি না হন তাহলে এগুলো দেওয়া লাগবে না। এরপর ভিউয়ার্স নিচের দিকে প্রবেশপত্র পাওয়ার জন্য এখানে আপনি লিখবেন আপনার রোল নম্বর, আপনার পরীক্ষার তারিখ, পরীক্ষার সময়, কেন্দ্রের নাম ইত্যাদি প্রবেশপত্র আপনাকে দেওয়া হবে। এগুলো কিন্তু আপনার পূরণ করতে হবে না। এই যে প্রার্থী বা আবেদনকারী কর্তৃক পূরণীয়, এটি আপনার পূরণ করতে হবে না, এটি কিন্তু অফিস থেকে পূরণ করতে হবে। এটি আপনার পূরণ করতে হবে। পদের নাম, প্রার্থীর নাম, প্রার্থী যে ঠিকানায় প্রবেশপত্র পেতে ইচ্ছুক সেই ঠিকানাটি এখানে বসিয়ে দেবেন। এটি আপনি পূরণ করার পরে এই যে এই পৃষ্ঠা পর্যন্ত, এই যে এই পৃষ্ঠা পর্যন্ত আপনি ফর্মটি একেবারে জমা দিয়ে দেবেন ডাক টিকিটের মাধ্যমে। ভিউয়ার্স, এটি জমা দিতে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন তাদের কাছে যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।